হ্যালো সবাইকে welcome আজকে ভিডিওতে। আজকে আমরা মূলত আলোচনা করব কেন ক্রিপ্টো মার্কেট হঠাৎ করে ক্র্যাশ করলো এবং এটার পিছনে কারণ কি, আর আমরা কি আদৌ বিয়ার মার্কেটে প্রবেশ করতে যাচ্ছি কিনা, না we are still in bull market. গতকাল রাতে মূলত ক্রিপ্টো মার্কেটের ক্র্যাশের কারণ ছিল যে ট্রাম্প চাইনাতে আবার 100% ট্যারিফ লাগাইছে, যেটা নভেম্বর থেকে কার্যকর হবে, যার কারণে সবাই প্যানিক করে এবং মোটামুটি সবাই সেল করা শুরু করে। আপনারা যদি দেখেন যে লিকুইডেশন, লাইক একদিনই ক্রিপ্টো মার্কেট থেকে অ্যারাউন্ড $19 বিলিয়ন লিকুইডেট হয়ে যায়। তো যারা যারা লং করে রাখছিল, দোষ মানে যারা ফিউচার ট্রেডিং করছে, লেভারেজ নিছে, ক্রিপ্টো মার্কেট লং করে রাখছে, তারা মনে করছে ক্রিপ্টো মার্কেট শুধু এখান থেকে আপ অনলি হবে, তারা যা সবকিছু হারাই ফেলছে, কারণ ফিউচার ট্রেডে লিকুইডেট হইলে আর কিছু থাকে না। এটা মূলত একটা পিওর, একদম পিওর ম্যানিপুলেশন, জাস্ট বড় বড় মার্কেটে বড় বড় প্লেয়ার দ্বারা একটা পিওর একটা ম্যানিপুলেশন হয়েছে। মার্কেট ফ্ল্যাশ করছে যাতে তারা কম প্রাইসে বাই করতে পারে এবং মার্কেটটাকে আবার মার্কেটে একটা ভালো প্রফিট করতে পারে। তাদের মূল উদ্দেশ্যই থাকে রিটেলকে বের করে দেওয়া, ছোট ছোট প্লেয়ার সবগুলোকে বের করে তারা জাস্ট তাদের কাছে কন্ট্রোল নেওয়া, যেটা তারা করছে। লাইক লিটারেলি যারা প্যানিক করছে সবাই সেল করে বেরিয়ে গেছে। অনেক কিছু কিছু কয়েন তো একদিনে 30-40% পর্যন্ত ডাউন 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 গেছে। লাইক এবার কালকে একদিনেই $8 চলে আসছে। মানে এইভাবে সবকিছু, মানে প্রত্যেকটা কয়েন 30-40% করে একদিনেই ডাউন করছে। লাইক ইউনিসওয়াপ $2, XRP $1, মানে কালকে সবকিছু পুরো মার্কেট কাতে ফ্ল্যাশ করছে। It is মানে এটা সবসময় হয়, একটা প্যারাবলিক মুভের আগে এই র্যালিটা সবসময় হয়। আপনারা যদি দেখেন যে বিটকয়েন যদি দেখেন 2017-18-র দিকে, 18 মানে কোভিডের সময় 19-20, মানে হিউজ একটা লিকুইডেশন। এরপর সবাইকে এখান থেকে আউট করে দিছে। আউট করে দেওয়ার পর মার্কেট আবার তার র্যালি কন্টিনিউ করছে। I think similar কাজ এখানে হচ্ছে। মার্কেট জাস্ট ওয়েলস যারা আছে তারা জাস্ট মানুষকে এখান থেকে বের করে দিচ্ছে, যারা ভয় পাচ্ছে তারা সবকিছু সেল করে বের হয়ে যাচ্ছে। যখন মার্কেট পুরাপুরি একটা সবাই সবকিছু সেল করে দেবে, মার্কেট আবার আগে মানে মার্কেট আবার আপ করবে। এটা আমার পার্সোনাল মতামত আর কি। মানে যখনই এরকম কোনো ঘটনা ঘটে সব সময় বড় বড় এক্সচেঞ্জ যেগুলো থাকে সবগুলো কেন জানি আর কাজ করে না। ফর এক্সাম্পল বাইন্যান্স, লাইক কালকে দেখেন মার্কেট অ্যাক্টিভিটি, কালকে তাদের লাইক বাইন্যান্স কাজ করতেছিল না, লিটারেলি কাজ করতেছিল না। মানে এটা জাস্ট হয়, এটা সবসময় হয়। কালকের লিকুইডেশন মোটামুটি 17 গুণ বড় ছিল কোভিড ক্র্যাশের চেয়ে। ক্রেজি। কালকে অনেক কালকে সবাই লিটারালি অনেক বেশি স্কেয়ার ফিল করছে। I think মোটামুটি সবাই বের হয়ে গেছে। এখন যারা বিগ প্লেয়ার ওদের কাছে কন্ট্রোল, I think এখান থেকে মার্কেট অনেক বেশি উপরে যাবে। তার কারণ it is very simple, মানে মার্কেট উপরে যাওয়ার কারণ হচ্ছে এখানে যদি দেখেন যে বিটকয়েন বুল মার্কেট এখন স্টিল ইনটেক, এখন আমরা বুল মার্কেট আছি। বিটকয়েন যদি এই বুল মার্কেটের নিচে কয়েক সপ্তাহ ক্লোজ করে, তাহলে I will say যে না, bull market is over, we should cut loss and get out of the market. যতদিন পর্যন্ত বিটকয়েনে বুল মার্কেট হোল্ড করতেছে, I will still, মানে আমি এখনো বলবো ডিসেম্বর পর্যন্ত আমাদের কাছে স্টিল টাইম আছে। এরপরে যদি আমরা ইথেরিয়াম, সেম ইথেরিয়ামও স্টিল এখনো তার bull market support band hold করতেছে। যতক্ষণ পর্যন্ত এটা হোল্ড করতেছে এবং এটার নিচে 2 সপ্তাহ ক্লোজ করতেছে না, I will still think we are in a bull market and Ethereum will most likely hit all time high. Ethereum নতুন অল টাইম হাই বানাবে, এটা maybe within the next month, I think. I might be wrong, আমি ভুল হইতে পারি, বাট এটা আমি বিশ্বাস করি। এরপর altcoin market, altcoin market just went to 0.25, বিটকয়েনের 1/4। যখনই altcoin market 0.25 hit করে, market goes into a parabolic move. There is still bull market is still intact. যারা ভয় পাচ্ছেন, I think ভয় পাওয়ার কোনোই কারণ নেই, আপনারা এখন পর্যন্ত হোল্ড করতে পারেন। এই প্রাইসে আপনাদের কোনো ক্রিপ্টো সেল করার কোনো দরকার নেই। মানে অলরেডি মার্কেট 50-60%, 70% নেমে গেছে, আপনি এখন সেল করে কি করবেন? মানে আপনি কি করবেন? তার চেয়ে বেটার হোল্ড করেন। There is still chance we will have big move up in the coming months. তো এটাই মূলত, আপনারা হতাশ হবেন না। I think it just a manipulation, আর কিছু না। মার্কেট আবার আগের জায়গায় ফিরে যাবে, কয়েক সপ্তাহের মধ্যে ফিরে যাবে, এটা আমি I hope so. আপনারা জাস্ট প্যানিক করবেন না, আপনাদের কাছে যা আছে স্পটে সব হোল্ড করেন। আর ফিউচার ট্রেড তো করবেনই না, because future trade তো দেখতেছেনই প্রায় $19 বিলিয়ন মার্কেট থেকে লিকুইডেট হয়ে গেছে। তো যারা স্পটে হোল্ড করতেছেন তারা হোল্ড করেন, আপনার মার্কেট রিকভার করবে। যতক্ষণ পর্যন্ত এইসব ইন্ডিকেটর গুলো ফ্ল্যাশ করতেছে না ততক্ষণ পর্যন্ত I still think we are in a bull market. আর যদি যখনই দেখতেছি এগুলো জাস্ট সবকিছু ফ্ল্যাশ করতেছে, নিচে চলে যাচ্ছে, তখন I will মানে ওকে, তখন আমি অফিসিয়ালি মনে করবো যে আমরা একটা বিয়ার মার্কেট আছি। ততদিন পর্যন্ত I will still be hopeful for a good rally in the coming months. তো এটাই ছিল আজকের ভিডিও। আপনারা চাইলে আমার টেলিগ্রামে জয়েন রাখতে পারেন, এখানে আমরা মূলত প্রতিনিয়ত এই বিভিন্ন লাইক সবার আগে আমি এখানে প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি, চাইলে আপনারা এখানে জয়েন করতে পারেন। এটাই ছিল, মানে এর বাইরে আর কিছু বলার নাই, আপনারা জাস্ট ধৈর্য ধরুন, আর কিছুই না, everything will be all right. তো দেখা হবে পর কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।